আসসালামু আলাইকুম, স্বাগত টিম দেশি ডায়েরিসের নতুন ভিডিওতে। আজ আপনাদের নিয়ে এসেছি মনোরম এক স্থান সাউথ টাউন জামে মসজিদ। এই ভিডিওতে আপনাদেরকে সাউথ টাউন জামে মসজিদের নির্মাণ শৈলী এবং আশপাশের সুন্দর পরিবেশ দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি সাউথ টাউন আবাসিক এলাকায়। এই আবাসিক এলাকার মধ্যে সুন্দর একটি মসজিদ রয়েছে, যেটা মানুষের নজর কেড়েছে। আজকে আমরা এই মসজিদটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটির লোকেশন হচ্ছে কেরানীগঞ্জ উপজেলা, তেঘরিয়া ইউনিয়ন, রাজেন্দ্রপুর, সাউথ টাউন আবাসিক এলাকায়। এই মসজিদটির নির্মাণকাল প্রায় 2 বছর লেগে 2016 সালের 1 জানুয়ারি মসজিদটি সাধারণ মুসল্লি ও দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। এই মসজিদটি নির্মাণ কাজে ব্যয় হয় 5 কোটি টাকা। আয়তনে আধা বিঘা জমির উপরে এই মসজিদটি নির্মিত। এই মসজিদটি দেখতে এতটাই সুন্দর যা মানুষকে মুগ্ধ করে। দূর দূরান্ত থেকে এই মসজিদের নামাজ আদায় করার জন্য মুসল্লিরা ছুটে আসেন। এই মসজিদটিতে ছোট বড় মিলিয়ে মোট 145টি গম্বুজ রয়েছে, যা একে এক একটি রাজপ্রাসাদের মতো দৃষ্টিনন্দন রূপ দিয়েছে। প্রধান তিনটি কাঠের ফটক ছাড়াও উত্তর দিকে দক্ষিণ পাশে আরও দুটি ফটক রয়েছে। মসজিদটিতে একসঙ্গে প্রায় 650 থেকে 700 জন মুসল্লি নামাজ আদায় করতে পারেন। শহরের কোলাহলমুক্ত গ্রামীণ পরিবেশে অবস্থিত এই মসজিদটি দূর থেকে দেখলে একটি রাজপ্রাসাদ বা জমিদার অট্টালিকার মতো মনে হয়। প্রবেশের পরে দুই পাশে উজুখানা রয়েছে এবং ইমাম ও মুয়াজ্জিনদের থাকার জন্য আলাদা রুম রয়েছে। সাউথ টাউন এই মসজিদে আমাদের দেখিয়েছে আধুনিক স্থাপত্য আর ধর্মীয় পরিবেশ কিভাবে একসাথে থাকতে পারে। আপনাদের যদি সুযোগ হয় অবশ্যই একবার ঘুরে আসার মতো জায়গা এটি। সাউথ টাউনের এই মসজিদটি এলাকার সবচেয়ে পরিচ্ছন্ন ও পরিকল্পিত ধর্মীয় স্থাপনাগুলোর মধ্যে একটি। এটি শুধু নামাজ আদায়ের জায়গা নয়, বরং এটি একটি কমিউনিটি মিলন মেলা। শুনেছি এই মসজিদটি প্রতিষ্ঠিত হয় 2016 সালে। জায়গাটি শহরের ব্যস্ততা থেকে একটু দূরে, কিন্তু পরিবেশ এতই শান্ত, একটা প্রশান্তি মনের ভিতরে চলে আসে। এই মসজিদের ডিজাইন সত্যিই প্রশংসার যোগ্য। মেহরাব, মিনার এবং ছাদের কাজের দিকে তাকালেই বোঝা যায় কত যত্ন করে প্রতিটি ইঞ্চি পরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে। আলোর জায়গা, মেলবন্ধন, কার্পেটের আরাম আর দেয়ালের নির্জন সৌন্দর্য সব মিলে এক অসাধারণ অভিজ্ঞতা।